নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আগামী শনিবার Bengaluru FC এবং Mohun Bagan সুপার জায়ান্টের মধ্যে ISL কাপের ফাইনাল, এবং যে ম্যাচ ঘিরে উত্তেজনা ইতিমধ্যেই কিন্তু চড়ছে এবং আশা করা যায় যে একটা ফুল হাউস দেখতে পাওয়া যাবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং ISL কাপের ফাইনাল নিয়েই কিন্তু আমরা কথা বলতে চলে এসেছি প্রাক্তন Mohun Bagan এবং ইস্টবেঙ্গল তথা ভারতীয় দলের মিডফিল্ডার দেবজিৎ ঘোষের সঙ্গে। দেবজিৎ দা, আপনারা সবাই জানেন অতি সম্মানের সঙ্গে দুই ক্লাবে খেলেছে। এবং দেবজিৎ দা, প্রথমেই তোমাকে স্বাগত RevSportz বাংলায়। তুমি কিভাবে দেখছো এই ISL কাপ ফাইনালটাকে? দুটো সেরা দল কিন্তু ফাইনালে পৌঁছেছে।
না, দুটো সেরা দল আমি বলবো না। ফাইনালে আসলে যে দুটো সেরা দল হতে হবে কোথাও লেখা নেই। আমার কাছে এই মুহূর্তে ভারতবর্ষের Football একটাই সেরা দল, সেটা Mohun Bagan। এর বাইরে অন্য কোনো সেরা দল নেই। আর প্রত্যেকেই সবাই যখন যে কোনো টুর্নামেন্ট খেলে ট্রফির জন্য খেলে, বাট অন্তত লাস্ট 3-4 বছর 5 বছরের যদি আমরা ট্র্যাক দেখি, অন্তত Mohun Bagan যখন সুপার জায়ান্টস হলো তারপর থেকে মোটামুটি হ্যাবিট করে ফেলেছে ট্রফিটাকে ঘরে তোলার জন্য। সেহেতু দুটো সেরা দল কখনোই বলবো না। ব্যাড ডে সবসময় যায়, প্রত্যেকটা টিমের যায়, যে কোনো রেজাল্ট হতে পারে। বাট যদি আমরা এই মুহূর্তে ভারতবর্ষের ফুটবলের সিনারিও দেখি বা পারফরমেন্স দেখি, তাহলে আমি বলবো যে Mohun Bagan huge ahead, huge ahead. তার কারণ আমি এবছর ISL এর যখন কমিটিটা স্টার্ট করেছিলাম প্রথম ম্যাচে আমি বলেছিলাম যে এই মুহূর্তে মোহনবাগানের সাথে আদার্স টিমের প্রায় 60-40 ডিফারেন্স, কোনো কোনো ম্যাচ 70-30 ডিফারেন্স আছে অন্তত কোয়ালিটিতে। সেই জায়গায় দাঁড়িয়ে দুটো সেরা দল অবশ্যই নয়, একটা সেরা দলের সাথে আরেকটা টিম অবশ্যই লড়াই করবে ট্রফির জন্য, ডিপেন্ড করবে চ্যাম্পিয়ন্স লাকের।
মানে একটু যদি কী কারণে তুমি বেঙ্গালুরুকে সেরকম গুরুত্ব দিচ্ছ না, যদিও তারাও কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ কিন্তু রীতিমতো ডমিনেট করে জিতেছে, বিশেষ করে মুম্বাইকে 5 গোলে হারিয়ে দিয়েছিল এবং তারপরে এফসি গোয়াকেও, গোয়ার বিরুদ্ধে জয়। মানে অবশ্যই Mohun Bagan, যেটা তুমি বললে আমি 100 বার মানছি, সবাই মানবে যে এই মুহূর্তে দেশের সেরা ক্লাব Mohun Bagan সুপার জায়ান্ট, কিন্তু বেঙ্গালুরু এফসিকে কেন তুমি সেরা মানছো না?
তার একটাই কারণ যে বেঙ্গালুরু যেভাবে এসছে, অবশ্যই সুপার সিক্সে আসার পরে যেভাবে বেঙ্গালুরু বাউন্স ব্যাক করেছে, দেখ একটা টিম ফাইনালে উঠেছে, তাকে আমি কখনোই ছোট করতে পারি না, কিন্তু সেরা বলতে পারবো না। আমি যদি মোহনবাগানের সাথে একই জায়গায় ফেলতে পারবো না বেঙ্গালুরুকে। আমি একটু আগেই বললাম যে সবসময় একটা সিঙ্গেল ম্যাচের টুর্নামেন্টে, এই মুহূর্তে সিঙ্গেল ম্যাচের টুর্নামেন্ট, কারণ ট্রফিটা ওই সিঙ্গেল ম্যাচের উপর ডিপেন্ড করে আছে। আমি যদি এইটুকুনি জায়গা ধরি, আদার্সটা যদি সরাই, তাহলে হিউজ ডিফারেন্স। আমি যদি রিজার্ভ বেঞ্চটা নিয়ে আলোচনা করি, আজকে মাঠের ধারে বসে রয়েছে স্টুয়ার্ট, মাঠের ধারে বসে রয়েছে দিমি, ফার্স্ট টিমে জায়গা নেই, মাঠের ধারে মনবীর, মাঠের ধারে সাহাল, তার সাথে বসে রয়েছে দীপেন্দুর মতো এবছর সবচেয়ে ভালো Football খেলা বাঙালি বা ইন্ডিয়ান স্টপার, তাকে জায়গা দিতে পারছে না। তাহলে একটা টিমের যদি ডেপথ এতটাই হয়, তাহলে আমি সেই টিমটার সাথে আদার্স যদি উল্টো দিকে আমি বেঙ্গালুরুকে কম্পেয়ার করি, একমাত্র সুনীল ছাড়া কিন্তু আমি কাউকেই সেভাবে সেই জায়গায় আনতে পারবো না যে অটোমেটিক চয়েস হতে পারে অন্য কোনো টিমের। বাট যে ছেলেগুলো Mohun Bagan টিমে বসে আছে, তারা কিন্তু ভারতবর্ষের যে কোনো টিমের ফার্স্ট টিমের ফার্স্ট চয়েস।
তাহলে আমি এখানেই তো একটা টিম এগিয়ে রয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অপশন হিউজ মলিনার কাছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 3 নম্বর, তুই যে মুম্বাই ম্যাচটার কথা বললি, সেই মুম্বাই ম্যাচটা আর প্রথম অন্তত 5টা 7টা ম্যাচের Mumbai hell and heaven difference ছিল। তো ওই একটা ম্যাচের রেজাল্ট দেখে আমি বেঙ্গালুরুকে সেরা বলতে পারবো না। দেখ, আমি অন্তত এই ম্যাচটাতে Mohun Bagan আবার 60-40 রেশিওতেই নামবে, কোনো সন্দেহ নেই। কিন্তু সবসময় একটা কথা, আমি নিজের যতটুকুনি Football খেলেছি, যতটুকুনি Football দেখেছি, প্রত্যেকের ক্ষেত্রে আমার সবসময় বারবার মনে হয়েছে যে চ্যাম্পিয়ন্স লিগ একটা ফ্যাক্টর, যেটা বারবার স্কিপ করেছে Mohun Bagan, ডাবল কোনোদিনই করতে পারেনি, বাট প্রত্যেক বছরই ডাবলের জায়গায় গেছে, সেখান থেকে স্কিপ করে বেরিয়ে এসছে। আশা করি এবছর সেটা হবে না। এবছর Mohun Bagan এর হাত ধরে কলকাতাতে দুটো ট্রফি আসবে, সেটা আমি সিজনের শুরুতে প্রথম দিকেই বলেছিলাম যে Mohun Bagan যদি নিজেদের পারফরমেন্সের 70% পারফর্ম করতে পারে, তাহলে Mohun Bagan অন্তত 3টে ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে যাবে। সেটা আমি সিজনের শুরুতে বলেছিলাম, আমি এখনও সেই জায়গাতেই রয়েছি। যদি Mohun Bagan প্লেয়াররা নিজেদের 70% পারফর্ম করতে পারে, ম্যাচটা খুব ডিফিকাল্ট হওয়ার কথা নয়। হ্যাঁ, একটা অবশ্যই ঠিক যে জামশেদপুরের মতো এতটা ইজি হবে না ম্যাচটা, তার কারণ যেহেতু ব্যাঙ্গালোর টিমটাতে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যারা ইস্টবেঙ্গল Mohun Bagan খেলে গেছে, এরকম 4টে 5টা প্লেয়ার ওদের টিমে আছে, সেটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন। বাট আমার মনে হয় না খুব বেশি ডিফিকাল্ট হবে, কারণ মনবীর আর লিস্টন এই মুহূর্তে যে জায়গায় রয়েছে, মনবীর যদি টোটাল ফিট হয়ে নামে, প্রথম থেকে মালিনা যদি তাকে ইউজ করে, তাহলে ভুটিয়াদের কিন্তু প্রবলেম আছে, কারণ দুটো সাইড ব্যাককে কিন্তু ভীষণ ডিফিকাল্ট সিচুয়েশন ফেস করতে হবে, কারণ রোশন এবং ভুটিয়া দুটো সাইডে রয়েছে, তার সাথে রাহুল বেকে আর চিংলেন সানা রয়েছে। আমার মনে হয় না সানাকে দিয়ে স্টার্ট করবে, রাহুল বেকের সাথে হয়তো ফরেন স্টপার নিয়ে আসবে, কারণ এটা স্বাভাবিক কথাই, কারণ যা ফরওয়ার্ড লাইন সেখানে অন্য কোনো অপশন আমার কাছে তো অন্তত এই মুহূর্তে নেই, ভাবনার কোনো জায়গাই নেই।
দেবজিৎ দা, আরও একটা ব্যাপারে তোমার কি মনে হয় যে Mohun Bagan কিছুটা হলেও এগিয়ে থাকবে? কেন বেঙ্গালুরুর সুরেশ ওয়াংজাম যে বক্স টু বক্স যে মিডফিল্ডের যে খেলাটা খেলে, ও না থাকাটায়, যেহেতু হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছিল সেকেন্ড সেমিফাইনালে, ও না থাকাটা কত বড় ধাক্কা বেঙ্গালুরু এফসির জন্য?
দেখ, আমার মনে হয় লাস্ট অবধি অবশ্যই ট্রাই করবে সুরেশকে খেলানোর জন্য, কারণ এই মুহূর্তে স্পোর্টস মেডিসিন অনেকটা হেড, ভালো ফিজিও, ভালো সায়েন্স চলে এসছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওকে অবশ্যই ফিট করার চেষ্টা করবে। যদি সুরেশ খেলতে না পারে, এটা অবশ্যই একটা ডিসঅ্যাডভান্টেজ ব্যাঙ্গালুরের জন্য। মানে যতটা লড়াই ওরা দিতে পারবে, অন্তত 50% ডিপেন্ড করতো সুরেশের ওপরে, কারণ যতটা স্পেস নিয়েও খেলে, আমরা যদি দেখি যখন ট্রান্সফর্ম করে ওরা পুরো সিজনটা যদি আমি দেখি যে অ্যাটাকিং থেকে যখন ওরা ডিফেন্সিভ মোডে যায়, সেই সময় সুরেশের জবটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল জব, কারণ দুটো সেন্ট্রাল ডিফেন্সের সামনে প্রথম ঝাটকাটা কিন্তু সুরেশ দেয়, কারণ খুব কুইক যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে ওর যেহেতু ছোটো বডি, সেন্টার অফ গ্র্যাভিটি ছোটো, রিফ্লেক্স ভালো, বডিতে ঢুকে যেতে পারে, ছোটো ডসটা ভীষণ ভালো করে, বল কন্ট্রোলটা ভালো, যেখান থেকে ডেঞ্জার জোন থেকে বলটাকে নিয়ে একটা পারফেক্ট পাস করার মতো সিচুয়েশন তৈরি করতে পারে, পাওয়ারফুল, স্পিড ভালো, সবচেয়ে বড় কথা মাঠের ভেতরে ভীষণ আন্তরিক। সব মিলিয়ে সুরেশের না থাকাটা ব্যাঙ্গালোরের জন্য অবশ্যই একটা বড় সেটব্যাক।
দেবজিৎ, আর একটা বিষয় যে বেঙ্গালুরু এফসির যে অ্যাটাকটা যেটা তৈরি হয় অনেকটাই আলবার্টো নগুয়েরার থ্রু দিয়ে, মানে নগুয়েরা এবং আপুইয়া এই ডুয়েলটাকে কীভাবে দেখছো? কারণ আপুইয়াকে আমরা দেখেছিলাম যখন সেমিফাইনালের প্রথম লেগটা যেটা হেরে গেল Mohun Bagan, ওই ম্যাচটায় আপুইয়া ছিল না, কিন্তু সেকেন্ড সেমিফাইনালের সেকেন্ড লেগটা আমরা দেখলাম যে রোলটাও বরাবর পালন করে এসছে গোটা মরশুম। এই ডুয়েলটাকে কীভাবে দেখছো, নগুয়েরা বনাম আপুইয়া?
না, আমি এই ডুয়েলটা দেখছি না। তার কারণ হচ্ছে বেঙ্গালুরুর প্লেয়াররা জামশেদপুর ম্যাচের যদি দুটো ম্যাচ দেখি আমরা, জামশেদপুর হয়তো জামশেদপুরের হোম ম্যাচটা জিতেছিল, বাট বল পজিশন মোহনবাগানের ফেভারে 72% ছিল। আমার মনে হয় 60%-এর নিচে মোহনবাগানের বল পজিশন এই ম্যাচেও নামবে না। সেহেতু নগোয়ারারা অনেক বেশি ব্যস্ত থাকবে Mohun Bagan প্লেয়ারদের নিয়ে, এটা আমার ব্যক্তিগত মত। ডেড বলটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট হবে মোহনবাগানের জন্য। তার কারণ আমরা যদি পুরো ব্যাঙ্গালোর ম্যাচটাকে দেখি, আমরা কোচের স্ট্র্যাটেজি বা প্লেয়ারদের যে মেন্টালিটি, সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে ওদের ডেড বলের ওপরে। কর্নারগুলোকে ভীষণ ভালো ওরা মিট করার চেষ্টা করে। তার কারণ রাহুল বেকে রয়েছে, নগোয়ারা রয়েছে, সুনীল, আমি জানি না সুনীলকে হয়তো লাস্ট 10-15 মিনিটস বা 20 মিনিটস আগে নামাবে, কারণ লাস্ট প্রেশারটা ওকে দিয়ে দেওয়া হবে। প্রথম থেকে প্লেয়ারদেরকে দিয়ে ডিফেন্সিভ করাবে, পরে সুনীলকে নিয়ে এসে চাইবে যে গোল স্কোরিং সিচুয়েশনটাকে কতটা স্পার্ক করানো যায়। বাট খুব ডিফিকাল্ট, এটাই একমাত্র জায়গা যে জায়গাটা থেকে ওরা কিছুটা হলেও ফায়দা তুলতে পারে বেঙ্গালুরু, সেটা হচ্ছে ডেড বল।
হ্যাঁ দেবজিৎ, ডেড বল সিচুয়েশনের যখন কথা হচ্ছে, মোহনবাগানও তো কিন্তু অনেক ডেড বল সিচুয়েশন ক্যাপিটালাইজ করেছে, বিশেষ করে আলবার্টো রড্রিগেজ, শুভাশিস বোসরা, টম আলড্রেডরাও কিন্তু সমান দক্ষতা দেখিয়েছে ডেড বল সিচুয়েশনে এ মরশুমে।
না, আমি মোহনবাগানকে আমি শুধু ডেড বলের সাথে তো বেঁধে দেবো না। মোহনবাগানের তো শুধু ডেড বল নয়, তাহলে তো 72% বল পজিশন রাখতে পারতো না, শুধু ডেড বল হতো। ডেড বলটা, আমি ডেড বলটা ব্যাঙ্গালুরুর ডেড বলটা বলার একটাই কারণ যে ওরা ওই জায়গাটাতেই ফোকাস করবে। ওরা আবার সেই আলট্রা ডিফেন্সিভ মোডে যাবে, কাউন্টার অ্যাটাক বেসিস আসবে, কর্নার পেলে সেগুলো থেকে ইউটিলাইজ করার চেষ্টা করবে। এর বাইরে ওদের কাছে অন্য কোনো অপশন খুব বেশি নেই, যেটা মোহনবাগানের কাছে পুরোটাই রয়েছে। ওপেন প্লেটা ভীষণভাবে ইউটিলাইজ করে যে কোনো প্লেয়ার। আমরা যদি সামনের দিকে যে চারটে প্লেয়ার এই মুহূর্তে খেলছে, কামিংস, ম্যাকলারেন, তার সাথে লিস্টন এবং তার সাথে মনবীর, আমি যদি দেখি 1:1 যে কোনো সময় যে কোনো প্লেয়ারকে এলিমিনেট করার মতো ক্ষমতা রয়েছে, তাহলে আমি কেন শুধু ডেড বল নিয়ে ভাববো? অবশ্যই ডেড বল ভালো, কারণ শুভাশিসের এবছর 5টা গোল হয়ে গেছে, 5টা বা 6টা গোল হয়ে গেছে, তাহলে আমি কেন ডেড বল নিয়ে ভাববো?
6টা গোল হয়েছে।
আমি ডেড বল নিয়ে ব্যাঙ্গালুরুরটা বললাম এই কারণে, ওদের কাছে ওই একটাই অস্ত্র পড়ে থাকবে মোহনবাগানের সাথে ফাইট করার জন্য। তার জন্য আমি ব্যাঙ্গালুরকে বললাম যে ডেড বলটা মোহনবাগানের জন্য কিছুটা হলেও ডিফিকাল্ট হবে।
দেবজিৎ দা, ইন্ডিয়ান প্লেয়ার বাদ দিলেও দুটো দলের বিদেশি যারা আছে তারাও কিন্তু কোয়ালিটি ফরেন প্লেয়ার্স। এই মুহূর্তে যে কটা ISL এর দল খেলছে, two of the most মানে ব্যালেন্স যদি as far as foreign players are concerned যদি আমরা ধরি, মোহনবাগানে যেরকম Stewart, McLaren, Cummings, Petratos, Alberto Rodriguez, Tom Aldred, ওদেরও কিন্তু Pedro Capo, Noguera, George Pereira Dias, Edgar Mendez, S Jovanovic মতন প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ার। দুটো দলের তুল্যমূল্যভাবে যদি তুলনা টানি, কি বলবে তুমি, কোথায় দেখছো দুটো দলের বিদেশিরাই কি ফারাক করে দিতে পারে ফাইনালে?
না, আমার মনে হয় না। আমি আজও বিশ্বাস করি যে Mohun Bagan টিমের সাকসেস কোনো বিদেশির জন্য নয়, Mohun Bagan টিমের সাকসেস আমাদের ভারতীয় ছেলেদের জন্য। এবং এটা লিডার হিসাবে as a leader Subhashis start করে। কারণ আমি প্রথম দিকে বলছিলাম যে প্রথম দিকে আমরা যদি দেখি মলিনা যে সময় 3 ডিফেন্সে খেলছিল সেই সময় কিছুটা স্ট্রাগল করেছে প্রথম 3-4টে ম্যাচ। যেদিন থেকে উনি 4 ডিফেন্সে ব্যাক করেছে সেদিন থেকে মোহনবাগানকে কেউ আটকাতে পারেনি। বাট সেদিনও আমি একটা কথাই বলেছি যে এই টিমের মেন লোকটার নাম Subhashis Bose. As a captain inside the field, outside the field ভীষণ পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ। যে সময় টিম ক্রাইসিস সিচুয়েশন ছিল সেই সময় গোল করে টিমকে 3 পয়েন্ট দিয়েছে। যে সময় 1 গোল ডাউন সে সময় শুভাশিস গিয়ে ইকুয়ালাইজ করেছে। সেহেতু এই টিমটার মেন লোকটার নাম কিন্তু শুভাশিস বোস। তার সাথে অবশ্যই আমি বলবো যে একমাত্র টিম Mohun Bagan যারা কিন্তু টোটালি ফরেনার নির্ভর নয়, টোটালটা ইন্ডিয়ান নির্ভর। ইন্ডিয়ান ছেলেরা ভালো খেলছে বলে ফরেন প্লেয়ারদের আমরা কিন্তু কাউকে বলতে পারছি না যে এই টিমের কেউ ব্যারেটো আছে, এই টিমের কেউ চিমা আছে, এটা কিন্তু কেউ বলছি না আমরা। হোয়ারাস তারা কিন্তু কন্টিনিউয়াসলি ট্রফি জিতছে। তার মানে আমার ভারতীয় ছেলেরা এমন জায়গায় এমন Football খেলছে যেখানে আমরা অন্য কারোর সাথে কম্পেয়ার করার জায়গাতেই যেতে পারছি না। তাহলে এই টিমটাতে ইন্ডিয়ান ছেলেরাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ফরেনাররা নয়। অবশ্যই ফরেনাররা 3টে ওয়ার্ল্ড কাপার রয়েছে একটা টিমে, সেখানে আমি তো তাদেরকে অন্য জায়গায় রাখতে পারি না। কিন্তু আমি বলছি যে পুরোটাই ফরেনার ডিপেন্ডেন্ট নয় এই টিমটা, এই টিমটা ইন্ডিয়ান প্লেয়ারদের ডিপেন্ডেন্ট করা, তৈরি করা।
দেবজিৎ দা, অবশ্যই দুটো কোচের ট্যাকটিক্স নিয়ে যদি আসি, তুমি দুটো কোচকে কীভাবে দেখছো ট্যাকটিক্যালি?
দেখ, মলিনার সিম্পল একটা ট্যাকটিস, ওনার কাছে হিউজ অপশন আছে, সেই অপশনগুলোকে পারফেক্টলি উনি ইউটিলাইজ করার চেষ্টা করে। কোনো আমার মনে হয় না যে এক্সপেরিমেন্টের মধ্যে যায়, আমি কখনো দেখিনি উনি এর আগেও কোচিং করে গেছেন যখন এটিকে ছিল, সেই সময়ও আমরা ম্যাক্সিমাম ম্যাচ দেখেছি যে উনি টাইব্রেকার অবধি টেনে নিয়ে গেছে, সেই টাইব্রেকারে গিয়ে ম্যাচ জিতেছে। আমি আজও বলছি যে উনার একটাই ট্যাকটিস যে ভাই তুমি গোল কনসিড কম করো, তুমি গোলটা আমি পাবো, কারণ আমার যা কোয়ালিটি Football আছে, সিম্পল। এবং আমার মনে হয় এটা হচ্ছে সেফেস্ট একজন কোচের জন্য সেফেস্ট একটা ফরমেশন বা সেফেস্ট একটা স্ট্র্যাটেজি। আলটিমেটলি ট্রফি দরকার, তোমার ক্লাব পারফর্ম করছে টুর্নামেন্টে ট্রফির জন্য, তুমি কীভাবে ট্রফি পেলে? তুমি যদি ট্রফি পাও সব স্ট্র্যাটেজি ভালো, যদি ট্রফি না পাও সবাই এসে ঝাঁপিয়ে পড়বে, নখ ফোক নিয়ে বার বার করে পড়বে, এ কোনো স্ট্র্যাটেজি জানে না। তো সিম্পল স্ট্র্যাটেজিতে থাকো, আমার কাছে কোয়ালিটি ফুটবলার আছে, আমি কেন অত কিছু স্ট্র্যাটেজির মধ্যে যাব? উল্টো দিকে যদি আমরা বেঙ্গালুরুকে দেখি, জারাগাজোকে, তাহলে দেখা যাবে জারাগাজো অবশ্যই আল্ট্রা ডিফেন্সিভ মোডে যাবে, এর বাইরে অন্য কোনো অপশন নেই। আমি যেটা প্রথমেই বললাম, এই মুহূর্তে Mohun Bagan টিমকে থামানোর জন্য যত কম চ্যানেল ওপেন করতে দেবে, অন্তত side back, stopper, central defender এবং উল্টো দিকে সাইড ব্যাক, এই চ্যানেল যত কম ওপেন করতে দেবে এই টিমটার তত সুবিধা। আদারওয়াইজ ভীষণ ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট।
তোমার মতে ম্যাচের কি মোমেন্ট কোনটা হতে পারে যেটা ফারাক করে দিতে পারে?
দেখ, এই মুহূর্তে ওভাবে বলাটা খুব ডিফিকাল্ট যে কি মোমেন্ট।
তাও এতদিনের অভিজ্ঞতা, এতদিনের এক্সপিরিয়েন্স তুমি নিজে ফলো করছো,
অবশ্যই অবশ্যই Mohun Bagan সাপোর্টার, এটা কি মোমেন্ট, কারণ আমি জানি আমি ওই ক্লাবে 5 বছর খেলেছি অ্যাজ এ ক্যাপ্টেন, প্রচুর 17টা ট্রফি চ্যাম্পিয়ন হয়েছি আমি ওই টিমের জন্য, 3বার ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হয়েছি। সেহেতু আমি জানি যে সাপোর্টার কতটা গুরুত্বপূর্ণ একজন পারফর্মারের কাছে, সেটা সেই পারফর্মারটা জানে যে কতটা গুরুত্বপূর্ণ সাপোর্টাররা। আমরা বলি 12 ম্যান, মানে সবাই তাই বলে, আর আমি বলি কি ম্যান। একটা টিমের সাপোর্টার হচ্ছে কি ম্যান। আমাদেরকে স্টার বানিয়েছে। এই যে আমি এখানে বসে তুই আমার কাছে এসছিস ইন্টারভিউটা নেওয়ার জন্য, এরকম লক্ষ লক্ষ ফুটবলার রাস্তা দিয়ে ঘোরে, বাট আমাকে স্টারটা বানিয়েছে কিন্তু সাপোর্টাররাই। তাহলে সাপোর্টাররাই মেন। আমরা পয়সার জন্য যে কোনো ক্লাবে যেতে পারি, ওরা কিন্তু কোনো ক্লাবে যেতে পারবে না। ওদের একটাই ক্লাব, ওরা মরবে ওখানে, জন্মাবে ওখানে। তাহলে আমার টিমের কি ম্যানটা হচ্ছে সাপোর্টার। আমরা যাব শুধু পারফর্ম করার জন্য, তাদেরকে হাসি দেওয়ার জন্য, এর বাইরে অন্য কিছু নেই। এটা যদি কোনো প্লেয়ারের মোটিভ হয় তাহলে আমার মনে হয় না ম্যাচ খুব ডিফিকাল্ট হবে।
সুনীল কি কোনো ফারাক করে দিতে পারে দেবজিৎ দা? বিশেষ করে সেকেন্ড লেগ, সেমিফাইনাল সেকেন্ড লেগে যে গোলটাও করলো, মানে নিজের শরীরটাকে ছুঁড়ে দিয়ে একটা হেড করলো, মানে এই বয়সেও সুনীল ছেত্রী 14টা গোল, মানে প্রথম ISL এর মরশুমে 14টা গোল করেছিল, আবার এত এত বছর পরেও আবার 14টার মধ্যে সেকেন্ড হাইয়েস্ট গোল স্কোরার এই মুহূর্তে ISL এ। তো সুনীল ছেত্রী কি, the presence of Sunil Chhetri, আমি যেটা বলতে চাইছি তোমার, প্রেজেন্স অফ সুনীল ছেত্রী কোনো ফ্যাক্টর করতে পারে?
দেখ, একটা প্রশংসা তো সবসময় প্রাপ্য। একটা ছেলে এতদিন ধরে সার্কিটে রয়েছে, নিজেকে এই টপ লেভেলের ফিট অবস্থায় রাখা, বাচ্চা বাচ্চা ছেলেদের সাথে, 19-20 বছরের ছেলেদের সাথে কম্পিটিশনে থাকা, নিজেকে ফিট রাখা, প্রত্যেক দিন মাঠে নেমে গোল করা, আজকে 22টা 24টা ম্যাচের মধ্যে যদি সে 14টা বা 15টা গোল করে, তার ক্রেডিট তো সে ফেলে দেওয়া যায় না। প্লাস ইন্টারন্যাশনাল ট্রফি থেকে রিটায়ার করার পরে আবার ব্যাক করাতে বাধ্য হয়েছে। সব মিলিয়ে মেন্টালি ভীষণ ফোকাসড, তার জন্য আজকে নিজেকে এই জায়গাটায় ধরে রাখতে পেরেছে।
প্লেয়ারদের ব্যাড প্যাচ যায়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আজকে অবশ্যই সুনীল একটা ফ্যাক্টর, সুনীল গোল করেছে লাস্ট দুটো ম্যাচ, সব মানলাম, কিন্তু আজকে মোহনবাগানের এই বছর অন্তত, এবছর না, লাস্ট 3-4 বছর ধরে গোয়েঙ্কা যেভাবে টিম বানাচ্ছেন, যেভাবে টিমের কোচেদেরকে সাপোর্ট করছেন, যেখানে যেরকম প্লেয়ার লাগবে সেখানে সেই প্লেয়ার তার কত টাকা খরচা হচ্ছে সেগুলো না ভেবে টিমকে বানাচ্ছে এবং প্লেয়ারদের সাপোর্টারদের মুখে হাসি ফোটাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এখনও সুনীলকে নিয়ে ভাবতে হয় 39 বছর বয়সে আসার পরে, তাহলে তো সেটা খারাপ। তো সেখানে আমার মনে হয় না সবুজ মেরুন জার্সির জন্য খুব বেশি ডিফিকাল্ট হবে সুনীল অন্তত এই ম্যাচটাতে। সুনীল নিজের টিমের জন্য ডিফেন্স করতে খুব অনেক ব্যস্ত থাকতে হবে সুনীলকে এই ম্যাচে।
আর একটা শেষ প্রশ্ন, Mohun Bagan টিম এবং সমর্থকদের জন্য তোমার কি বার্তা থাকবে?
দেখ, সমর্থকদের বার্তা দেওয়ার মতো কোনো সিচুয়েশন অবশ্যই নেই। তবে Mohun Bagan প্লেয়ারদেরকে একটা কথাই বলবো, একটু আগেই যেটা তোকে বলছিলাম যে সাপোর্টারদের জন্য খেলো। আমরা যারা Football খেলি তারা পয়সা পাই, আমাদের অবশ্যই ব্রেড অ্যান্ড বাটার, কিন্তু যে সাপোর্টারগুলো পয়সা খরচা করে আসে, আজকের দিনে একটা লোক যদি রামপুরহাট থেকে খেলা দেখতে আসে তার মিনিমাম 3000 বা 4000 টাকা খরচা আছে খেলা দেখতে আসার জন্য, তারপর সারাদিনটা চলে যাবে। সেই লোকটা যখন হাসি মুখে রাত্রিবেলা বাড়ি যাবে, সকালবেলার ভোরবেলা গিয়ে পৌঁছবে রাতের ট্রেন ধরে, সে যেন মনে আনন্দ নিয়ে ফেরে। সাপোর্টারদের জন্য খেলো, মন খুলে খেলো, নিজেদের পারফর্ম অনুযায়ী পারফরমেন্স করো। আমার মনে হয় না খুব বেশি ডিফিকাল্ট হবে। আশা করব 12 তারিখ Mohun Bagan সাপোর্টাররা সবুজ মেরুন আবিরটা খেলে নেবে।
তো আপনারা শুনলেন দেবজিৎদার মুখে দেবজিৎদার বক্তব্য যে 12 তারিখে Mohun Bagan জনতা সবুজ মেরুন আবিরটা আবিরে রাঙিয়ে দেবে যুবভারতী ক্রীড়াঙ্গন। আমরাও চাইবো যে Mohun Bagan ভালো খেলুক এবং দ্বিতীয় ট্রফিটা আনুক এই মরশুমে ISL লিগ শিল্ডের পাশাপাশি ISL কাপ, যেটা একমাত্র মুম্বাই সিটি করে দেখিয়েছে ভারতীয় ফুটবলের ইতিহাসে। তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং ফুটবলের যাবতীয় আপডেট নিয়ে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। দেখতে থাকুন RevSportz Bangla.